সেবাদানকারী সব সংস্থার মধ্যে সমন্বয়ের ঘাটতি পূরণ করতে না পারাকেই নিজের সবচেয়ে বড় ব্যর্থতা মনে করেন ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র ব্যারিস্টার শেখ ফজলে নূর তাপস। আর কর্পোরেশনে সুশাসন ও জবাবদিহিতা নিশ্চিত করাকেই সবচেয়ে বড় সফলতা বলে দাবি তার। মেয়র হিসেবে দায়িত্ব গ্রহণের চার বছরের সাফল্য ব্যর্থতা নিয়ে ডিবিসি নিউজকে এসব কথা বলেন ঢাকা দক্ষিণের নগরপিতা।
সতেরোই মে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র হিসেবে চার বছর পার করবেন ব্যারিস্টার শেখ ফজলে নূর তাপস। ইশতেহারের প্রতিশ্রুতি কতটুকু পূরণ করতে পারলেন, কতটুকু পারেননি, কোথায় সফলতা পেয়েছেন, ব্যর্থতায় বাকি, এসব নিয়ে কথা বলেন ডিবিসি নিউজের সঙ্গে। মেয়রের দাবি, তিনি সুশাসন নিশ্চিত করতে পেরেছেন, যে কারণে দক্ষিণ সিটি কর্পোরেশনের প্রতি আগের চেয়ে নাগরিকদের আস্থা বেড়েছে, বেড়েছে কর্পোরেশনের আয়।
শুধুমাত্র সুশাসন নিশ্চিত করে, জবাবদিহিতা নিশ্চিত করে, গাফিলতি রোধ করে, দুর্নীতিবাজদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নিয়ে একটা জবাবদিহিতার একটা পরিবেশ সৃষ্টির মাধ্যমে আমরা কিন্তু রাজস্ব আয় বৃদ্ধি করেছি এবং ঢাকাবাসীর একটা প্রত্যাশার জায়গা এসেছে, একটা আস্থার জায়গা এসেছে যে না, এখানে গেলে জবাবদিহিতা আছে।
বিভিন্ন সংস্থার সঙ্গে সুষ্ঠু সমন্বয় করতে না পারার ব্যর্থতা স্বীকার করলেন ক্ষোভের সঙ্গে। বললেন, নগরের কর্তৃত্ব নগর কর্তৃপক্ষের কাছে দেয়া না পর্যন্ত সমাধান নেই।
ঢালাইয়ে দৃঢ়তা, নির্মাণে নিশ্চয়তা। প্রিমিয়ার সিমেন্ট, ঢালাইয়ের রাজা।
এখন পর্যন্ত আমরা সকল যে কর্তৃপক্ষ, অন্যান্য সংস্থা, তাদেরকে কিন্তু সেই সমন্বিত জায়গায় আনতে পারিনি। ঢাকাবাসীর কাছে কিন্তু এককভাবে আমরা দায়বদ্ধ, কিন্তু কাজগুলো কিন্তু সম্পৃক্ত এই সকল সংস্থা কর্তৃপক্ষের জন্য। যারা এই দায়ভার নিচ্ছেন তারা শুধু খনন করেই চলে যাচ্ছে।
ডেঙ্গু নিয়ন্ত্রণে আগের চেয়ে ঢাকা দক্ষিণ সফল দাবি করে তিনি বলেন, মৃত্যুর হার বৃদ্ধির জন্য স্বাস্থ্য বিভাগের দায় রয়েছে।
আমাদের অংশ কাজটা হলো কিন্তু প্রিভেনশনের, তো সেখানে আমরা কিন্তু সংখ্যা নিয়ন্ত্রণ করতে পেরেছি, কিন্তু লাভটা কি হলো? স্বাস্থ্যসেবা সঠিকভাবে না পেয়ে যেভাবে মৃত্যুর হার বেড়ে গেল, সেটার দায় তো সবাইকে নিতে বহন করতে হবে।
ইশতেহারের অনেক কিছুই বাস্তবায়ন করতে না পারলেও ঢাকার জন্য মহাপরিকল্পনা প্রণয়ন করে যেতে চান মেয়র তাপস।
রূপরেখা বা কিছু টেকসই পরিকল্পনা রেখে যাওয়া।
Bikash Biswas, D B C news, Dhaka.